নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। দিনটি ছিল রবিবার, আমরা একটা ফ্যামিলি picnic-এ এসেছিলাম। এটা picnic-টা আয়োজন করেছিল আমার husband-এর স্কুল লাইফের কিছু বন্ধু বান্ধব মিলে, বন্ধু বান্ধব বলবো না, বন্ধু মিলে, তাদের সবাই ফ্যামিলিরা এসেছিলো। তো এটা আমার ফার্স্ট টাইম এদের সাথে, তো খুব ভালোই লাগলো। সারাদিনটা খুবই ভালো কেটেছে। নতুন নতুন বন্ধু হয়েছে, নতুন নতুন মানুষের সাথে আলাপ পরিচয় হয়েছে। তো ঢুকতেই, এই স্পটে এসে ঢুকতেই যে আমার সবথেকে নজর কেড়েছে যে জিনিসটা, সেটা হলো এই গাছটা। তোমরা একবার গাছটা দেখো, বটগাছটা কত পুরনো আমি ঠিক জানি না। আর ঠিক সামনে কামানও রাখা, কামানটাও আছে এখনও। তো তোমরা বুঝতেই পারছো বটগাছটা কতটাই পুরনো। আর ঝুড়িগুলো দেখলে আমরা আন্দাজ হয়তো করতে পারছি। তো ঝুড়িগুলো এমনভাবে রয়েছে, এমনভাবে সাজিয়ে সেজে রয়েছে, দেখে সত্যিই খুব ভালো লাগছে, অন্যরকম লাগছে। আর ঠিক বটগাছের নিচেই কিন্তু শিব মূর্তিটা। তো চলো চারিদিকটা তোমাদের আরেকটু ঘুরিয়ে দেখাই। আর যে বাংলো বাড়িটার এটা সামনে, চলো আমরা এখন বাংলো বাড়িটা একটু ঘুরে দেখাই। তো এই এখন দেখো সিঁড়িগুলোর তোমরা ডিজাইন দেখেই বুঝতে পারছো বাড়িটাও কত পুরনো। এটা ইংরেজদের আমলের বাড়ি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর সিঁড়িগুলো তোমার সিঁড়িগুলোর বা সাইডের রেলিংগুলো দেখলে বোঝা যাচ্ছে। আর দেখো ভেতরে আমরা চলে এসেছি, আর ঘরগুলো কত বড় বড়, জানলাগুলো দেখছো কত বড় বড়। আর আগেকার দিনে যেহেতু বাড়ি, কতটা উঁচু উঁচু দেয়াল, আর ছাদটাও কতটা, আর বাড়িটা যে কতটা বড় সেটা তো মানে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এরকম বাড়ি মানে আগেকার দিনই হওয়া সম্ভব। আর এই ঠিক ব্যালকনি থেকে না এরকম একটা দৃশ্য। আর এই যে জঙ্গলটা দেখছো, মানে গাছপালাটা রয়েছে, ঠিক ওপারেই কিন্তু গঙ্গা। আর এরকম ভাবো যখন এই জায়গাটা রমরমা ছিল তখন কেমন ছিল, এখন তো ফাঁকা ফাঁকা ব্যাপারটাই অন্যরকম হয়ে গেছে, কেউ থাকেও না। আর এত বড় বাড়িতে কেই বা থাকবে বলো। তো এগুলো এখন picnic স্পট হয়ে গেছে। আজকে না সারা দিনটা এতটাই রোদ উজ্জ্বল ছিল আর এতটাই গরম ছিল, তো বাইরে না বেশিক্ষণ কেউ থাকতেও পারছিল না। তো যেহেতু পুরো জায়গাটাই আমাদের বুকিং করা ছিল, এই জন্য আমরা সবাই ওপরেই উঠে বসে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর বাচ্চাগুলো সবাই রোদের মধ্যেই খেলা করে যাচ্ছে। আর ওঠার সময় তোমরা সিঁড়িটা কীরকমভাবে বুঝতে পেরেছো জানি না, কিন্তু নামানোর সময়ও কিন্তু খুব ডেঞ্জারাস লাগছিলো, একটু ভয় ভয় লাগছিলো আমার। কিন্তু এরকম ঘোরানো সিঁড়ি আমি এই প্রথম প্রথম নামছি, আর তোমরাও বুঝতে পারছো যে কীরকম ভয়ও লাগছে দেখে। তো এখানে দেখো আমাদের এখন picnic-এর খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে। তো চারিদিকটা চলো তোমাদের আর একটু ঘুরিয়ে দেখে। দেখো কতটা জায়গা জুড়ে এরকম এক একটা বাংলো হয়েছে এরকম। আর এই বাংলোটার ঠিক ব্যাকয়ার্ডটা এরকম, এটা হলো ব্যাকয়ার্ড। আর চলো তোমাদের দেখাই চারিদিকটা কতটা বড় আর কতটা সুন্দর। আর চারিদিকটা না এরকমই জঙ্গল, আর এরকম জায়গায় জায়গায় এক একটা বাংলো বাড়ি রয়েছে, আর জায়গায় জায়গায় ওটাই picnic স্পট রয়েছে। আর সেদিন না অনেক picnic করতে অনেকেই এসেছিলো। আর এই বাংলোটা একটু বন্ধই আছে, এটা কোনো রকম যাওয়া নিষেধ আছে। আর এই জায়গাটাও মোটামুটি যাওয়া বলেছে নিষেধ, কারণ এখানে অনেক জঙ্গল তো সাপ টাপ থাকতে পারে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া এখন শুরু করে, তোমরা ভিডিও দেখেও বুঝতে পারছো যে কী কী খাওয়া দাওয়া মেনু হয়েছিল। আর খাওয়া দাওয়া সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর লাস্ট পাতে কিন্তু চাটনি পাঁপড় মিষ্টিও ছিল। তো চলো আমাদের এখন বাড়ি ফিরে যাওয়ার পালা, সবাই একটা ফটোশ্যুট করে নিচ্ছে। তো বন্ধু বান্ধব সবার সাথেই ফটোশ্যুট করে নেওয়া হলো। আর দেখো একদম সূর্য অস্ত যাওয়ার সময় যে রঙটা, সূর্যের যে রঙটা চারিদিক কেমন রাঙিয়ে তুলেছে। তো আজকে খুব সুন্দর একটা দিন কাট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.